ভোট পরবর্তী হিংসাকে গুরুত্ব না দিয়ে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল সুন্দরবনে। বসিরহাটের সুন্দরবনের HINGALGANJ ব্লকের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি জয়নাল আবেদিন গাজীর নেতৃত্বে 125 নম্বর বুথে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভের পর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিজয় মিছিল করতে দেখা যাচ্ছে। অন্যদিকে ভোট পরবর্তী হিংসায় রাজ্য জুড়ে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়ি, গাড়ি ভাঙচুর থেকে শুরু করে একাধিক হিংসাত্মক ঘটনা সামনে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি একাধিক ব্লকে বিরোধীদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে প্রাণনাশের হুমকি দেওয়ার মতো ঘটনা সামনে আসছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো অভিযোগ বা যোগাযোগ নেই। আমরা এই ধরনের ঘটনা বিশ্বাস করি না বলেই তৃণমূল দাবি করছে।
সন্দেশখালীকে বুঝিয়ে দিয়েছে পশ্চিমবাংলার মানুষ এবং সন্দেশখালী বা বসিরহাট লোকসভার মানুষ। নুসরাত জাহানের চেয়েও 7,000 বেশি ভোটে জিতেছে হাজী নুরুল ইসলাম। যত অপপ্রচার দিয়েছিল মানুষ ততই ভোট দিয়েছে তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। হাজী নুরুল ইসলাম 3,32,000 ভোটে জিতেছে বসিরহাট লোকসভায়। অনেক অপপ্রচার উঠেছিল সমস্ত এলাকাতে, হিন্দুত্ববাদী বা বিভিন্ন সাম্প্রদায়িক একটা গুজব তুলেছিল, কিন্তু মানুষ তার জবাব দিয়েছে। এই জয় মামাটি মানুষের জয়, হাজী নুরুল ইসলামের জয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন গাজী।
सर, एगो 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 बात कही, ओकनी के तैयार भतार के फार्मूला।
ভান্ডার মমতা মহিলা জয় মানে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ, রূপশ্রী।
আপনার নাম?
দিদি, আমার নাম রেণুকা দাস।
अरे उठ ना रे मंगरुआ, उठ ना। अरे कौन आ रहा था रे, क्या समझा बताओ तो तने।
মধ্যে জয় জয়কার।
কেন?
বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল, যারা ধর্মের সুড়সুড়ি দিয়ে ভারতবর্ষ জুড়ে রাজনীতি করতে চেয়েছিল, বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে বিজেপির এই সাম্প্রদায়িক সুড়সুড়িতে বাংলা তথা ভারতবর্ষের মানুষ নাচেনি এবং নাচবে না। আমরা বলেছিলাম সন্দেশখালী কিছু না, এটা বিজেপির সাজানো একটা মিথ্যা অপপ্রচার। মানুষ ভোটের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
মনিরুল গাজী।
মমতা ব্যানার্জি তোমায় আমরা।
ভুলছি না, ভুলবো না। মমতা ব্যানার্জি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! হাজি নুরুল জিন্দাবাদ! জয়নাল আবেদিন জিন্দাবাদ! বিজেপি কোথায় গেল? বিজেপি কোথায় গেল? শুভেন্দু দেখে যা, শুভেন্দু দেখে যা। বন্দে মাতরম! বন্দে মাতরম!
अहो सर, एगो बात कही, ओकनी के त यार भतार के formula.
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।